কোন পীর সাহেবের ফতোয়ার উপরে, কোন আলেমের ফতোয়ার উপরে মুমিন মুনাফিক নির্ধারণ হয় না, নির্ধারণ হয় একমাত্র আল্লাহর ইশারায়। আমি সরাসরি কথা সবসময় বলি, লক্ষ্য করে দেখবেন। আলেম সাহেব বলেছেন, আমি একবার, আমার এখনো মনে আছে, নারায়ণগঞ্জ ডিআইটিতে রোড ব্লক করে শামীম ওসমানীও সেই মাহফিলে ছিল। আমি এরকম কোরআন সুন্নাহর বয়ান করছিলাম, কথা বুঝতে পেরেছেন? আরো অনেকেই ছিল, কথা বুঝতে পেরেছেন? আমি কোরআন সুন্নাহর বয়ান করেছিলাম। তো এক গ্রুপ আলেম দাঁড়িয়েছে, দাঁড়িয়ে আমাকে বলে, হুজুর কে মোমেন আপনাকে বলতে হবে। তা আমি বললাম, আপনারা মনে করেছেন আপনাদেরকে কি আমি ভয় পেয়েছি? বলে, হুজুর এটা কি বললেন? আরে না, কে মোমেন বলতে হবে মানে কি? আপনাদেরকে মোমেন বলতে হবে না, তাহলে কে মোমেন দেখায় দেন। আজ ভালোভাবে যদি কোরআন শরীফের দিকে তাকাইতেন তাহলে তো বুঝতে পারতেন। কয় হুজুর আপনি আমাদেরকে অপমান করতেছেন। আচ্ছা নো, অপমান করছি না তো, অপমান করছি না তো, চোখে আঙ্গুল দিয়া দেখাই দিতেছি। বলে হুজুর কি? সূরায়ে মুনাফিকুন এবং মুমিনুন নাজিল করে আল্লাহ তাআলা মুসলমানকে দুই ভাগে বিভক্ত করে। একদল হচ্ছে মুমিন মুসলমান, আরেক দল হচ্ছে মুনাফিক মুসলমান। আপনারা শুনে থাকবেন সহিহ হাদিস শরীফ, হাদিস শরীফটাও সহিহ, আলেম সাহেবরা বলে থাকেন মুসলমান আখেরি জামানায় এসে 73 দলে বিভক্ত হবে। একদল হচ্ছে জান্নাতি, 72 দল হচ্ছে জাহান্নামী। শুনেন না আপনারা? শুনেন, লক্ষ্য করে দেখেন। আমি তখন বলেছি যে ফায়সালা তো আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন, 72 দল হচ্ছে মুনাফিক, একদল মোমেন, সেটাকে আল্লাহ যাকে মোমেন বলে স্বীকৃতি দেবেন। এ ক্ষমতা আল্লাহ কার উপরে রেখে দিয়েছে? কোন পীর সাহেবের ফতোয়ার উপরে, কোন আলেমের ফতোয়ার উপরে মুমিন মুনাফিক নির্ধারণ হয় না, নির্ধারণ হয় একমাত্র আল্লাহর ইশারায়। কথা বুঝতে পেরেছেন? আশা করি আপনারা উত্তর পেয়ে গেছেন। একমাত্র মোমেন যাকে আল্লাহ মোমেন বলে স্বীকৃতি দেবেন, কোন পীর সাহেবের ফতোয়ায়, কোন আলেমের ফতোয়ায় মানুষ কাফেরও হবে না, মুনাফিকও হবে না।